কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে এই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে এই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করে যে ভেবে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে এই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে এই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। কি করে যে ভেবে মরি বলবে দিন লোকে, মন্দ করেছে আমাকে এই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে এই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে এই দুটি চোখে।
আস্তে আস্তে ঘোরো, আস্তে আস্তে ঘোরো, ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
এই ছবি কোনোদিন পুরনো হবে না, যতই লাউড়া প্রসেনজিৎ যতই করুক, এই গান ছবি এখনো চলে ভাই, এখনো দেখলে চলবে না।
আমরা চলে এসেছি আজকে একটা নতুন জায়গায়। অবসর টাইমে আমরা সব এসে এখানে এসেছি, পৌঁছে গেছি একটা নতুন একটা জায়গা। সেই জায়গায় আমরা আজকে পৌঁছে দেখছেন সমুদ্রের উত্তাল ঢেউ, এখন জোয়ার চলছে, আনন্দ পাচ্ছি।
যারা চলে করে গেছে না তারা জানতো কিন্তু। আমার এই গানটা বিরাট লাগে।
আমরা এখনো দুদিন এখানে থাকবো, তারপরে আমরা আবার আমাদের বাড়িতে ফিরে যাব।
অমিতাভ বচ্চন এসে আমার পায়ে ধরেছে অমিতাভ
নমস্কার।
নমস্কার, আমি পরিচালক Shubham Das, Tollywood film industry থেকে আমিও চলে এসেছি। আমাদের পূর্ববর্তী বক্তা যিনি আমাদের ছিলেন, আমাদের খুব কাছের মানুষ TARAPADA MANDAL, সবাই চেনে ইন্ডাস্ট্রিতে।
গান গেছে মনস সাহেব।
আর ইনি কিন্তু চলচ্চিত্র জগতের একজন পরিচালক। আমিও তার সঙ্গে, এবং আমার সঙ্গে রয়েছে নাড়ুগোপাল, এবং আমার সঙ্গে রয়েছে মানস। আমরা সবাই মিলে দুদিনের জন্য একদম কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে চলে এসেছি, একদম সূর্যের মহাসমুদ্রের পাশে আমরা প্রচুর এনজয় করছি। আমরা এসেছি শুধু মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য। আজকে আমাদের সমাজে বা সোসাইটিতে যেভাবে প্রতিনিয়ত নানান ঝঞ্ঝা ঝমট, নানা সমস্যা, নানান প্রতিবন্ধকতা, তার মধ্যেও কিন্তু আমরা আমাদেরকে রিফ্রেশ করার জন্য শুধুমাত্র কাজের তাগিদে আমাদের নিজেদেরকে রিফ্রেশ করার জন্য আমরা চলে এসেছি সি বিচে। অপূর্ব মনোরম দৃশ্য, যা কথা হবে না। আপনারাও নিশ্চয়ই এই জায়গায় এসেছেন, আগামী দিনেও আসবেন। আর সর্বোপরি যার কথা না বললে নয়, এই মুহূর্তে আপনাদের সঙ্গে, আমার সঙ্গে, আমাদের সঙ্গে যিনি কানেক্ট করছেন তিনি আর কেউ নয়, ইন্ডাস্ট্রি একজন পরিচিত পরিচালক নাড়ুগোপাল মণ্ডল। নাড়ুগোপাল মণ্ডল আমাদের সঙ্গে রয়েছে। আপনারা আমাদের সঙ্গে কানেক্ট রয়েছেন এরকম একটা অসাধারণ সুন্দর পরিবেশের সঙ্গে। হ্যাঁ, আপনাদের আর একটা কথা বলে রাখি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি দীর্ঘদিনের পরিচিত একজন মানুষ, সবাই কম বেশি চেনে। হ্যাঁ, অবশ্যই অনেকে কিন্তু তাকে বলে পাগলা ছেলে বলে, কারণ পাগলামি ছাড়া ইন্ডাস্ট্রি চলে না, আর পাগলামি ছাড়া ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠিত হয় না। এই ক্রিয়েটিভিটি ম্যাট বা পাগলামি যদি থাকে তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি আগামী দিনে এগিয়ে যায়। ঠিক তাদেরই মধ্যে, এই পাগলামিদের মধ্যে একজন রয়েছে আমাদের মধ্যে, মানস। আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। মানসবাবু এদিকে আসুন। মানসবাবু আমাদের সঙ্গে রয়েছে। এই হচ্ছে সেই মানস যার গান আমরা এই সি বিচের মধ্যে অসাধারণভাবে শুনছি।
নমস্কার।
আমরা তার সঙ্গে সঙ্গত দিচ্ছি তাল মিলিয়ে, তারপরে কিন্তু আমরা একসঙ্গে আমরা নিজেদের জগতে হারিয়ে যাচ্ছি।
এখানে গানটা আরম্ভ করে দাও।
আর আমাদের সঙ্গে আর একজন বিশিষ্ট চিত্র পরিচালক, দেখুন সামনে আমাদের খুব প্রিয় TARAPADA MANDAL, আমরা একসঙ্গে রয়েছি। দুর্ভাগ্য যে আমাদের আর একজন পরিচালক আছে নাড়ুগোপাল মণ্ডল, তাকে আমরা কাছে নিতে পারছি না, কারণ সে রয়েছে আমাদের অপোজিটে ক্যামেরাতে।
ক্যামেরা।
আপনারা দেখুন, ভালো লাগবে, সুন্দর থাকুন। আমরা আগামী দিনে এইভাবে প্রচুর এনজয় করতে চাই, আর আপনাদের পাশে থেকে আমরা ইন্ডাস্ট্রিকে যতটা সম্ভব পরিষেবা দিয়ে যেতে চাই। Thank you, ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের আর একজন আমাদের পার্টনার, সঙ্গী, আমাদের ইন্ডাস্ট্রি খুব কাছের মানুষ নাড়ুগোপাল মণ্ডল। নাড়ুগোপাল মণ্ডল তার নিজস্ব কিছু স্পিচ, বক্তৃতা আপনাদের সামনে তুলে ধরবেন।
এখন আমি বিশেষ কিছু বলবো না, সবাই অপেক্ষা করছে মানসবাবুর গান শোনার জন্য। আপনারা গান শুনুন মানসবাবু।
Thank you Narugopal Mondal. খুব শর্ট টাইমের মধ্যে তার ছোট্ট একটা স্পিচ দেওয়ার চেষ্টা করলেন, কারণ সে বোঝাতে চাইলেন যে আমরা শুধু কথাবার্তা বলে সময় নষ্ট করব না, আমরা কিন্তু টাইমটাকে উপভোগ করব এবং আমরা সেই উপভোগ করার দরুন কিন্তু আমরা সবাই চলে এসেছি। আর দেখুন এই নাড়ুবাবুর সামনে রয়েছে TARAPADA MANDAL. আর বেশি কিছু বলে আপনাদের সময় নষ্ট করব না, আমরা জানি সবাই প্রত্যেকে কাজের মানুষ। আগামী দিনে চাইবো আপনারাও এরকম মনোরম পরিবেশে আসুন। শুধু একটাই মেসেজ, সবাই হাজার ব্যস্ততা, হাজার প্রতিবন্ধকতা, হাজার সমস্যার মধ্যে ভালো থাকুন।